আমরা রওনা দিয়েছি কুষ্টিয়ার লালন মেলাতে যাওয়ার জন্য। প্রতি বছরই এমন সিদ্ধান্ত নেই, কিন্তু কোনো না কোনো কারণে ভেস্তে যায়। এবার কঠিন সিদ্ধান্ত নিয়ে আমরা লালনের উদ্দেশ্যে, লালনের আখড়ার উদ্দেশ্যে কুষ্টিয়াতে রওনা দেই। আমাদের এই দেশে জন্ম নিয়েছে অসংখ্য সাধক, দার্শনিক ও মানব প্রেমিক। তাদেরই একজন ফকির লালন শাহ। প্রতি বছর তার তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়ার ছেউড়িয়ায় আয়োজন করা হয় লালন মেলা। এই মেলা এক অনন্য উৎসব, যেখানে ধর্ম, জাত, বর্ণ, লিঙ্গ সব ভেদাভেদে দেয়াল মুছে যায়। লালনের মৃত্যুর পর তার শিষ্য ও অনুসারীরা প্রতি বছর এই পূর্ণিমায় তার স্মরণে আখড়াবাড়িতে মিলিত হন। সময়ের পরিক্রমায় এ মিলনই রূপ নেয় লালন মেলায়। এখন এটি শুধু ভক্তদের নয়, দর্শনার্থী, গবেষক ও দেশ বিদেশের পর্যটকদেরও আকর্ষণ করে। এখানে আমি এসে অবাক হয়ে গেছি বিচিত্র সব মানুষের কার্যক্রম দেখে। যেমন আছে বিতর্কিত অনেক কার্যক্রম, তেমন অনেক প্রশংসনীয় কাজ এখানে আছে। তার প্রাণ হলো লালনের গান। সন্ধ্যা নামতেই আখড়ার প্রাঙ্গণ জেগে ওঠে এক অনন্য জগতে। বাউলরা একতারা, দোতারা, মন্দিরা নিয়ে গেয়ে ওঠেন। এটি মানুষের ভেতরের মানবতাকে জাগিয়ে তোলার এক আহ্বান, যেটা ছিল লালনের একমাত্র উদ্দেশ্য। রাতভর চলে ভাবগানের আসর, দোলায় দোলে ভক্তদের মন। আখড়ার চত্বর জুড়ে বসে গ্রামীণ হাটের মতো পসরা, হাতের তৈরি বাদ্যযন্ত্র, রঙিন চাদর, দড়ির মালা, দেশীয় খাবারের অনেক দোকান। বাতাসে ভেসে আসে ধূপের গন্ধ আর মাটির গন্ধ। লালনের লালনের শিক্ষা ছিল সহজ, মানুষ ভজলে সোনার মানুষ হবি। তার মতে মানুষ ধর্ম, মানুষই হচ্ছে ধর্ম, মানুষই ঈশ্বর। সেই মানবতার বাণী আজও মেলার প্রতিটি কোণায় প্রতিধ্বনিত হয়। এখানে কোনো ভেদাভেদ নেই, নেই কোনো কৃত্রিমতা। সবাই একই মাটিতে বসে, একই সুরে গেয়ে ওঠে। লালন শাহের বিতর্কিত অনেক কিছু দিক আছে যেগুলো সমালোচনা তৈরি করছে, কিন্তু তিনি ছিলেন এমন এক সাধক যিনি ধর্ম, জাত, বর্ণ, লিঙ্গের সব বিভেদ অস্বীকার করে কেবল মানুষকে ঈশ্বর বলে মানতেন। এই মানবতাবাদী দর্শনই তাকে জনপ্রিয়তার পাশাপাশি বিতর্কের কেন্দ্রেও নিয়ে যায়। লালনের জন্ম নিয়ে আজও একাধিক মত রয়েছে। তিনি বলেন তিনি এক হিন্দু কায়স্থ পরিবারে জন্মেছিলেন। কেউ বলে যে তিনি হিন্দু কায়স্থ পরিবারে জন্মেছিলেন, আবার কেউ বলেন মুসলিম পরিবারে। কিন্তু তার অনুসারীরা বলেন লালন ইচ্ছাকৃতভাবে তার ধর্মীয় পরিচয় গোপন রেখেছিলেন, কারণ তার দর্শনই ছিল মানুষের ধর্ম, ধর্ম ছোট।
মানুষই ছিল তার কাছে ধর্ম। এই বিষয়টি উনিশ শতকের সমাজে সবচেয়ে বড় বিতর্কের জন্ম দেয়। তখনকার সময়ের হিন্দু মুসলিম সমাজ দুপক্ষই তাকে ধর্মভ্রষ্ট এবং বিধর্মী বলে সমালোচনা করেছিলেন। লালনের কিছু গানে মানব শরীরকে সাধনার কেন্দ্র হিসেবে দেখা হয়, যেখানে নারী পুরুষ সম্পর্ক কেবল কাম নয়, বরং আধ্যাত্মিক এক মেলবন্ধনের প্রতীক।